কেমন আছেন সবাই? আশা করব ভালোই আছেন। আজকে একটা রেসিপি নিয়ে আসি, সেটা দেখতে থাকুন। মোচাটা শুধু ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এরকম গোটাই রাখবো, এগুলোকে কুচিয়ে নেব না। এবার এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার মশলাটা রেডি করব, তার জন্য আমি নেব পোস্ত, কাঁচা বাদাম আর কাঁচা লঙ্কা। রেডি আমার মশলাটা। এবার আমি কড়াইতে তেল দিয়ে ওই যে সিদ্ধ করে রেখেছিলাম মোচাগুলো, ওগুলোকে আমি ভালো করে ভেজে নেবো, নেড়ে চেড়ে ভালো করে ভাজবো। তারপরে এর মধ্যে দেব একটু নুন দেব। নুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেখছি আর একটু নুন লাগবে, তার জন্য আবার একটু নুন দিয়ে দিলাম। এইবার দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার ভালো করে নেড়ে ভেজে নেব। ভাজার পর এবার মশলাটা আমার যে রেডি ছিল সেটা দিয়ে দেবো, পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষাবো। কষাতে কষাতে একটু সামান্য মতন মিষ্টি দেবো। মিষ্টি দিয়ে আবার ভাজা ভাজা মতন করে নেবো। ভাজা ভাজা যেই হয়ে যাবে তা এবার আমার ওটা রেডি হয়ে গেল মোচাটা। আমি এবার নাবিয়ে নেব। দেখতেই পাচ্ছেন নাবিয়ে নিয়েছি। এটা দেখুন, আপনারা করে একবার খেয়ে দেখবেন এইভাবে যে কেমন লাগে খেতে। ভালো থাকবেন সবাই।